যারা বেঈমান কাফের, তারা মৃত্যুর পর তাদের রূহ যখন উড়ে যাবে তখন সেগুলি সাত আসমানের যে দুয়ার আছে, কপাট আছে, সেই জায়গাতে তারা অ্যাক্সেস করে ইল্লিয়িনে যাইতে পারবে না, কারণ তাদের জন্য আসমানের দরজা খোলা হবে না। আল্লাহ কোরআনে বলছেন তাদের জন্য আসমানের দুয়ার খোলা হবে না, তারা পাতালের গহ্বরে জাহান্নামের আরো নিচে একটা সিজ্জিন জেলখানায় থাকবে। তো হযরত bayzid bustami রহমতুল্লাহ আলাইহি উনি একবার একটা ইহুদিদের মহাসমাবেশে গেছেন। কাদের সমাবেশ বলে যে তখন 5 লক্ষ মানুষ সেখানে জমা, তাদের একটা বড় ইজতেমা আর কি ইহুদিদের। সেটা সিরিয়া হইতে পারে অথবা তুরস্ক, আরো দূরে হইতে পারে। তখন ইহুদিদের এই জাতীয় মহাসমাবেশে ইহুদি আলেমরা বয়ান করে, সবচেয়ে বড় যে তাদের হুজুর উনি বয়ান করতেছে, তার মধ্যে ইহুদিদের লেবাস এবং ড্রেস চাদর গায়ে দিয়া হযরত bayzid bustami তাদের সম্মেলনের ভিতর ঢুকে গেছে। উনি এরকম পিকুলিয়ার লোক ছিলেন, bayzid bustami আল্লাহর ওলি, পিকুলিয়ার লোক, সাহসী কাজ করে ফেলতেন, আর আল্লাহর সঙ্গে এমন সম্পর্ক ছিল যা বলতেন সেটা হয়ে যেত। ওখানে যাওয়ার পরে ইহুদি আলেমের মুখ বন্ধ হয়ে গেছে, সে আর কথা বলতে পারতেছে না, তার সমস্ত এলেম এক সেকেন্ডের মধ্যে সলভ হয়ে গেছে। সে চুপ করে বসে আছে। পাশের আলেমরা তাদের খুঁচাইতেছে, হুজরত বলেন বলেন, আগে তো এত কথা কইলেন, এখন চুপ কেন? বুঝেন তো কথা। সবার লোকজন আসছে, হাকিম কবিরাজ আসছে, হুজুরের কি হয়ে গেল, ঝাঁকাইতেছে, পানি খাওয়াইতেছে। তো উনি আধা ঘন্টা পৌনে ঘন্টা পর্যন্ত চুপ করে বসে বসে যখন সবাই প্রতিবাদ করতেছে, হুজুর আপনি কিছু বলেন, নাইলে অন্য হুজুরকে দেন নাকি, তখন উনি বলেন যে এই সমাবেশের মধ্যে একজন উম্মতে মুহাম্মদী ঢুকে গেছে। কিতাবের মধ্যে লেখে, সে বলছিল একটা মুহাম্মদী লোক ঢুকেছে, যে জন্য আমার অতীত তৌরাত জবুর ইনজিল সব মুছে গেছে, আমি আর একটা কথাও বলতে পারতেছি না। তখন বলল যে ওই লোকটাকে খুঁজে বের করো, কে আসছে যার আগমনের কারণে আমাদের অতীতের সমস্ত কিতাবের এলেম মুছে গেল, বড় হুজুরের বয়ান বন্ধ হয়ে গেল, কে? তখন সবাই সবাইকে চিনে তো, প্রতিনিধি কেডা কোন জায়গা থেকে আসছে ইজতেমায়, চিনে চিনে একজনকে দেখে যে ওনার কোনো সাথী নেই। বলল যে এই লোকটাকে আমরা চিনি না, উনি আমাদের ডেলিগেট না।
পরে দাঁড় করাইছে, উনি হলেন হযরত bayzid bustami. বলল, তুমি মুহাম্মদী, তুমি প্রবেশের কারণে আমার সমস্ত জ্ঞান এবং বাক শক্তি রহিত হয়ে গেল, তো তোমাকে আমি কতগুলি প্রশ্ন করব, তুমি যেখানে আসছো যদি জবাব দিতে পারো তাহলে ছাড়বো, আর নাইলে তোমাকে আমরা জেলে দিব। দিবে না, অন্যায় করছে সে, প্রতিনিধি না, তবুও কি করছেন, কাউন্সিলে আসছেন। তো সেই লোক কিতাবের মধ্যে লেখে ওনাকে 30টা প্রশ্ন করলো, 30টা প্রশ্নের মধ্যে এগুলি মানে এই পানি বাতের মতো উত্তর দিচ্ছেন। তারা চিন্তা করে দুনিয়ার শ্রেষ্ঠ প্রশ্ন bayzid bustami গেছে বাদামের ছিলকার মতো ফু দিয়া খালি মুখে দিচ্ছে। যখন 29টা প্রশ্নের উত্তর দিয়ে দিলেন, তখন উনি বললেন যে সমবেত ইহুদি আলেম ওলামা বাইগণ, আমি বিদেশি লোক আসিয়া অপরাধ করছি, কিন্তু আমিও আপনাদের কিছু কথাই শুনতে আসছিলাম যে আসলে তো এটা আল্লাহরই কালাম, অতীত যুগে আমাদের নবীদের দ্বারাই কি দুনিয়াতে আসছে, আমিও কিছু অতীত কথা শোনার জন্য আসছি, আমার নিয়ত খারাপ না। তো উনি আমাকে যে 30টা প্রশ্ন করতেছেন, এখন 30 নম্বর করবে, উনি বলুক যে সবগুলি উত্তর সঠিক নেই, কয় হ্যাঁ সব সঠিক। তাহলে আমি ওনাকে একটা প্রশ্ন করতে চাই ছোট, আমার একটা চান্স দিবেন। তখন ওই লোকে বলে না না না, ওনার প্রশ্ন নেওয়া যাবে না, সে খুবই ডেঞ্জারাস লোক। তখন উপস্থিত জনগণ এরা দাঁড়ায় গেছে, এই বুড়া মানুষ, চেহারা কত নুরানি, কোমর বেঁকে গেছে, বয়স হবে 90-এর উপরে, ওনাকে ধরলেন, অপমান করলেন, কেন প্রবেশ করলো, সে মুহাম্মদী, আপনার সিনা থেকে সমস্ত এলেম চলে গেল, এরপরে সে আপনার 29টা প্রশ্নের জবাব দিয়েছেন, আপনি বলছেন সব সঠিক, এই মুসাফির লোকটাকে একটা প্রশ্নের উত্তর দিতেই হবে, দিতেই হবে। কাউন্সিল থেকে আওয়াজ উঠছে যে একটা প্রশ্ন করুক। তো bayzid bustami 30 নম্বর প্রশ্নের জবাব দিয়া আল্লাহর নাম নিয়ে যখন উনি ইস্তেগফার এবং দুরূদ শরীফ পড়ে একটা ফু দিছেন, সমস্ত মজলিসের দিল কাদার মতো নরম হয়ে গেছে। এবং তিনি বলছেন যে আচ্ছা, আপনি তো ইহুদিদের সবচেয়ে বড় পণ্ডিত আলেম, অতীতের সব কিতাব পড়ছেন, আমার মনে হয় গোপনে গোপনে কোরআনও পড়ছেন। কোরআন না পড়ে তো একটা মানুষ প্রকৃত জ্ঞানী হইতে পারবে না। আর কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা শুধু সূরায়ে বনি ইসরাইলের মধ্যে 1-1.5 পৃষ্ঠা জায়গার মধ্যে অতীতের সমস্ত কিতাবের সার মর্ম বলে দিছে।
কোরআন শরীফের মধ্যে আগের তিনও কিতাবের কি আছে, সব কথা আছে, যেগুলি রাখা দরকার সবই রাখা হয়েছে। শুধু মুসা আল্লাহর নবী এই কথাটা বর্তমানে চলবে না। মুসা কালিমুল্লাহর জমানা এখন নাই, এখন হলো বিশ্বনবী মুহাম্মদুর রসুলুল্লাহর যুগ। এখানে ঈসা মসিহুল্লাহ বললে ঈমান হবে না, বুঝেন তো? আর বাকি সব কথা তো ঠিক, আল্লাহ এক, এটা তো সবার মধ্যে আছে। তখন বলল যে ঠিক আছে, প্রশ্নটা করেন। তখন তিনি প্রশ্ন করছেন যে আপনার অতীতের সব কিতাব এবং বর্তমানে যে জমানায় আপনি আছেন আখিরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায়, আমার একটা অধমের প্রশ্ন হলো, আপনাকে বলতে হবে যে আসমান ও জমিনের 7 তবক জমিন এবং আসমান 7টি এবং আরশ কুরসির উপরে আল্লাহ পাকের ক্ষমতা, সেই আসমান জমিনের চাবিটা কি? চাবি কি? তখন ওই ইহুদি বলল যে এটার জবাব আমি দিতে পারবো না, এটার জবাব দেওয়া সম্ভব না, আমি জানি কিন্তু দিতে পারবো না। তখন উপস্থিত সবাই বলল যে আপনি জানেন, দিবেন না কেন? ওনাকে তো আপনি পানিশমেন্ট দিয়েছেন, 30টা প্রশ্নের জবাব পানির মতো দিল, আপনি বলতেছেন জানেন, আবার প্রশ্ন আমরা নিলাম, তাহলে উত্তর তো দিতেই হবে, নৈতিকভাবে আপনি উত্তর দিতে বাধ্য, ঠিক নেই? তখন ওই ইহুদি পণ্ডিত তিনি বললেন যে আসমান ও জমিনের চাবি একমাত্র হযরত আদম থেকে হযরত শীস, হযরত ইদ্রিস, হযরত নূহ, হযরত ইব্রাহিম, হযরত ইসহাক, ইয়াকুব, ইউসুফ নিচ পর্যন্ত আলে ইমরানের বংশ, বনি ইসরাইলের বংশ এবং শেষ নবী হযরত তাদের শেষ নবী ঈসা আলাইহিস সালাম পর্যন্ত, আর হযরত ইব্রাহিমের আরেক সন্তান ইসমাইলের মাধ্যমে এই 3500 বছর পরে আমাদের শেষ এবং শ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত লোকের কাছে আল্লাহ যে কথাটা দিছেন সেই কথাটা আপনি জানলে বলতে হবে। তখন ওই পাদ্রী ইহুদি রব্বি বলে, সে একদম অপারগ হইয়া মন টান খারাপ করে বলল যে আসমান জমিনের চাবিকাঠি হইল লা ইলাহা ইল্লাল্লাহ। সাথে সাথে সেখানে 5 লক্ষ ইহুদি সবাই ইসলাম গ্রহণ করেছে। এই জন্য ইহুদি সংখ্যা কম, কারণ a number of big Jewish ইহুদিদের যে তখন ইজতেমা ইসলাম গ্রহণ করছে, যেটি আইসে না হেরি হইল এখনো আছে চিপার মধ্যে।
এবং সেই ইহুদিরা যে ইসলাম গ্রহণ করেছে তাদেরই পরবর্তী জেনারেশন হলো আজকের ইরান এবং কিছুটা তুরস্ক। এরা হলো অতীতের ইহুদি ধর্ম। বায়েজিদ বোস্তামীর কারণে তারা ইসলামে প্রবেশ করে বর্তমানে বিশ্বের সবচাইতে মেধাবী বিজ্ঞানী এবং রাষ্ট্রনীতি পরিচালনা করে ইরান এবং রাশিয়ার মুসলমানরা।